আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে আমরা জানাবো হজের ওয়াজিব এবং ফরজ। তো সর্বপ্রথম আমরা হজের ফরজ নিয়ে আলোচনা করব। আপনারা জানেন হজের ফরজ তিনটি: এহরাম বাঁধা, আরাফাতের ময়দানে অবস্থান করা এবং তাওয়াফ করা। এহরাম বাঁধা হচ্ছে যে আপনি হজের নিয়তের উদ্দেশ্যে মিকাত থেকে অথবা মিকাতের পূর্ব থেকে সেলাইবিহীন কাপড় পরিধান করা এবং তালবিয়া পাঠ করা। তালবিয়া আমরা সকলে পড়ি এবং আমরা সব সময় শুনে থাকি যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। দ্বিতীয়টি হচ্ছে আরাফাতের ময়দানে অবস্থান করা। জিলহজ মাসের 9 তারিখে আরাফাতের ময়দানে অল্প সময়ের জন্য, কিছুক্ষণের জন্য অবস্থান করা, এটি হজের অন্যতম রোকন, ফরজ। কেউ যদি এই দিন অবস্থান না করে তাহলে তার হজ হবে না। তৃতীয়টি হচ্ছে জিয়ারত করা। কোরবানির দিন বা কোরবানির 3 দিনের মধ্যে যে কোনো একদিন অবশ্যই তাকে বাইতুল্লাহ 7 বার তাওয়াফ করতে হবে। আর এটি তাওয়াফ না করলে তার হজ হবে না। তাহলে হাজী সাহেবগণ যারা হজে যাবেন অবশ্যই এই তিনটি আমল ফরজ, এই তিনটি ফরজ আমল অবশ্যই আদায় করবেন। তারপরে আপনি ওয়াজিবগুলো অবশ্যই গুরুত্ব দিবেন। হজের ফরজ ভঙ্গ করলে হজ হবে না, আর হজের ওয়াজিব ভঙ্গ করলে দম দিতে হবে। এই ফরজ ওয়াজিব উভয়টি হজের জন্য এত বেশি গুরুত্বপূর্ণ যে যা আপনার হজের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আমরা এখন হজের ওয়াজিব নিয়ে আলোচনা করব। হজের ওয়াজিব হচ্ছে পাঁচটি। পাঁচটি ওয়াজিব আমরা সকলেই কম বেশি জেনে থাকলেও আমরা আলোচনা করা আসলে খুবই গুরুত্ব। অনেকেই এই হজের মৌসুমে হজ করতে যাবেন, ওনার কি কি কাজ যেটি গুরুত্বপূর্ণ এটা হয়তো ওনার স্মরণে থাকে না। অনেক সময় মুআল্লিম বলে দিলেও অনেক সময় নিজে করেন না। যাই হোক, আমরা এটা নিয়ে পাঁচটি একেবারে এক শব্দে বলে যাচ্ছি। মুজদালিফায় অবস্থান করা, সাফা মারওয়া সাই করা, জামরায় পাথর নিক্ষেপ করা, মাথা মুন্ডানো এবং বহিরাগতের জন্য বিদায়ী তওয়াফ করা। এই পাঁচটি হজের ওয়াজিব, এটি অবশ্যই হজ পালনকারীকে অবশ্যই আদায় করতে হবে। মুজদালিফায় অবস্থান করা, সাফা মারওয়া সাই করা, পাথর নিক্ষেপ করা, মস্তক মুন্ডানো এবং বহিরাগতের জন্য বিদায়ী তওয়াফ করা, এই পাঁচটি এবং ফরজ তিনটি, এইটি আলাদা আলাদা অবশ্যই গুরুত্ব সহকারে এটার গুরুত্ব রয়েছে। এইগুলোর একটিও ছুটে গেলে আপনার হজ হচ্ছে না। আপনি লক্ষ কোটি টাকা খরচ করে হজে যাবেন, কিন্তু আপনার যদি এই আমলগুলো ছুটে যায় তাহলে আপনার হজ হবে না। তো যাই হোক, আমরা অল্প সময়ে এই তিনটি বিষয় এবং পাঁচটি বিষয় আলোচনা করলাম। ফরজ হচ্ছে তিনটি, ওয়াজিব হচ্ছে পাঁচটি। গুরুত্ব সহকারে এটির অবশ্যই গুরুত্ব রাখতে হবে, গুরুত্ব দিতে হবে। আল্লাহ তাআলা সবার হজকে কবুল করুন, আমিন।